Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমরা রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। আজ হচ্ছে নন্দ উৎসব, আপনারা সবাই জানেন, আর তার সঙ্গে আছে প্রভুপাদের আবির্ভাব তিথি। তো দুটো অনুষ্ঠান একসঙ্গে মন্দিরে হবে। তো চলুন আপনারাও মন্দিরে যাবেন, ভগবান দর্শন করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, তো আমার মেয়ে এখানেই আছে। তো চলুন, আমার ছেলে মেয়ে দুজনই আজ নতুন জামা পরেছে। তো এই যে আমার মা রেডি হয়ে গেছে নতুন জামা পরে, আর এদিকে সোনাও নতুন জামা পরেছে। খুব ভালো লাগছে সোনাকে আজ, নতুন ধুতি নতুন পাঞ্জাবি পরেছে।
আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তা ভাবছি আপনাদের এই রাস্তার চারিপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, অতটা গরম নেই। আমরা ইন্ডিয়া থেকে আসার পরপর ভীষণ গরম পড়েছিল কয়েকটা দিন, কিন্তু এখন আর অতটা গরম নেই। আর এই বাড়িগুলো দেখুন কত ভালো লাগে দেখতে।
আমরা মন্দিরে চলে এসেছি।
তো ওরা বললেই হবে শুধু যে
But all night Srila Prabhupada, Jai Srila Prabhupada ki Jai.
Prabhupada Srila Prabhupada, Prabhupada Srila Prabhupada, Jaya Jaya Prabhupada, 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 হতো কিসে যদি প্রভুপাদ না হইত। হরি বল হরি বল গৌরা হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল গৌর হরি বল। কোনজন আসে বিলাইত হরিনাম পাদের নিকটে কোনজন আসে বিলাইত হরিনাম। সব জীব রূপে গড়িতে তাদের হইত এ জীবন বহিত কিসে। যদি প্রভুপাদ না হইত তবে কি হইত এ জীবন বহিত কিসে। যদি প্রভুপাদ না হইত তবে কে হইত এ জীবন বহিত কিসে। নিতাই গো অপার করুণা, নিতাই গৌরের অপার করুণা।
From behind, we're going to do one
Chaitanya আর শরণ মোরে তোমার শরণ করে আর মিলাব। Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Rama Hare Rama Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama. Tamro bhavati kanchanam evam guru sannidhyat shishyo vishnu maye bhavet. It's easy to understand, right? Very simple. So, jatha siddha rasa sparsha.
Bhajo Bande Guru Bande Guru Shri Charanaravinda Bande Guru Shri Charanaravinda Shri Vigraharadhana Nityanana Shringara Tanmandir Marjanajo Gupta Bhakta Bande Guru Shri Charanaravinda Bande Guru Shri Charanaravinda Shri Charanaravinda Bande Guru Shri Charanaravinda Sakshat Trina Samastra Shastra Rudra Sakha
মন্দিরে ভগবানের প্রসাদ পেয়ে আমরা এখন যাচ্ছি বাড়িতে, আর একটু তাড়াতাড়ি করেই বাড়িতে যাচ্ছি, তার কারণ বিকালবেলা আবার বাচ্চাদেরকে নিয়ে কুমনে যেতে হবে।
তো বন্ধুরা আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর একটু পরেই বের হব কুমনে যাওয়ার জন্যে। আর সোনা হচ্ছে ও জেঠুর সঙ্গে গেছে, কোথায় কি ও সকালের জিনিসপত্র কিনতে গেছে।
সকালের জিনিসপত্র কিনতে।
তো ওর জামা টামা তো ছিল,
মামা শব্দ করে না প্লিজ। ও শুধু ওর বুট কিনতে হবে।
ও শুধু ওর জুতো কিনতে হবে বলে গেছে, এক্ষুনি চলে আসবে, কারণ ও কুমনে যাবে। তো চলুন বন্ধুরা, আমিও একটু মেয়েকে রেডি করে নিই, কুমনে নিয়ে যাবো বলে। ওকে আর জামা টামা চেঞ্জ করবো না, ওই জামা পরেই নিয়ে যাব। তো আমার মায়ের বই পড়া হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে ঘুরছে। না ওইদিকে নেই, এদিকে এসো। এখনো হৃদেশের, ঋষভের আর অয়ন্তিকার হয়নি, ওদের হলেই বাড়ি চলে যাব। পড়া হয়ে গেলে বাচ্চাদেরকে একটা করে ললিপপ দেয়, তো সেটাই দিয়েছে। হাত দেবে না কিন্তু, ঠিক আছে? আরে বাবা, এদিকে এসো।
আমি কি পেয়েছি কঠিন কেন
খাস না।
খাবো।
তো আমাদের পড়াশোনা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে এসেছি। চলো। বেল বাজাচ্ছিস কেন? ঘরের মধ্যে কেউ নেই তো, বাবা বাড়ি নেই, বেল বাজাবে।
আর ভাল লাগে, আমার জানি আমার ভাল লাগে।
তুই যাবে না কিন্তু মা রাস্তায়।
আমি করবো সেগুলো চালে ভূতগুলো চলে যাবে।
হ্যাঁ, বেল বাজালে ভূত চলে যায়। এটা সত্যি আর বুদ্ধি। আর কালকে নোংরা নিতে আসবে, ওই জন্য ডাস্টবিনটা সোনার বাবা এখানে রেখে দিয়েছে।
তখন বেল বাজিয়েছি, মঞ্চে বলছি কি মঞ্চে না, তখন আমি বেল বাজবো, মঞ্চে বলছি কি এ মঞ্চে ঠাকুর এসে গেছে, আমি চলে যাই, আমি চলে যাই।
আছে মেল আছে? হ্যাঁ, ঠাকুর এসে গেছে। চল মা চলো, আজকে একটু বিশ্রাম হয়নি।
তারপর আমি কিছু দেখ,
কাকু কাকু বাড়ি চলে গেছে।
তারপর আমি কিছু দেখ।
চলো।
চলো
কি দেখবে, কি ঠিক করবে বাবা? চলো, ডিং ডং করবা? চলো।
কোথায়?
Good job.
না তোমার করতে হবে না, চলো। আচ্ছা ঠিক আছে, এসো কোলে আসো। তো বন্ধুরা সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, আজকে সন্ধে দিয়েছে সোনা। একদম অল্প করে ভাত বসিয়েছি শুধু রাত্রিবেলার জন্যে। বন্ধুরা আপনারা তো সবাই জানেন বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। তো জন্মাষ্টমী চলে গেলে এবার আসবে রাধা অষ্টমী, তারপরে এটা ওটা <laughs> লেগেই থাকবে, তারপরে আছে দুর্গা পুজো। তো এইভাবেই আমরা আনন্দ করে দিনগুলো যাতে কাটাতে পারি। তো চলুন কিছু জিনিসপত্র এদিক ওদিক পড়ে আছে সেগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমরা ঘুমাতে চলে এসেছি। ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম বলে, তা এখন ভিডিওটা শেষ করছি। আর ওইদিকে ছেলেও শুয়ে পড়েছে, মেয়ে এখনও শুইনি, লাইট যেহেতু বন্ধ করা হয়নি ওই জন্যে ও এখনও শোয়নি। তো ব্লগটা আর বেশি বড় করব না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।